হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে ক্লাস ইলেভেনে ভর্তি হয়ে গিয়েছো। যারা যারা নিজের পছন্দের সাবজেক্টের মধ্যে এনভায়রনমেন্টাল স্টাডিজ সাবজেক্টটা নিয়েছো, তারা নিশ্চয়ই সকলে ভাবছো তোমরা কোন বই পড়লে পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেতে পারো। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদের কয়েকটা বই সাজেশন হিসাবে দিতে পারি। তার মধ্যে এক নম্বর বই সাতটা পাবলিকেশনের পরিবেশ শিক্ষা, দুই নম্বর রায় মার্টিন পাবলিকেশনের পরিবেশ বিদ্যা বিচিত্রা, অ্যান্ড থার্ড ছায়া প্রকাশনীর পরিবেশ বিদ্যা বইটা। তোমরা এগুলো যে কোনো একটা টেক্সট বই হিসাবে অবশ্যই নিতে পারো। এছাড়া এমসিকিউ প্যাটার্ন যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার প্যাটার্নটা, তোমরা তাই সিক্সটি সিক্সটি রায়ান মার্টিনের যে বইটা পাওয়া যায় সেটা কিনো, কারণ এই বইটাতে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রচুর পরিমাণে শর্ট কোশ্চেন থাকে, যা তোমাদের পরীক্ষায় ভালো ফল করতে সাহায্য করবে। এই বইগুলো বলে দিলাম, তোমরা ভালো লাগলে যে কোনো একটা বই কিনো। আর আমার চ্যানেলটা যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে দিও, আর নিজের বন্ধুদের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করে দিও।